তো রাত সাড়ে বারোটা বাজে, এখন আসছে।
না না,
আসসালামু আলাইকুম। কোন খাই কথা কন না, গেট খুলুম না।
গেট খুলেন।
আপনার খবর কি? মানে এত রাতে বাজে কয়টা এখন? শুনি।
বলছি না গ্রামে গেছিলাম।
গ্রামে গেছিলেন, ঠিক আছে গ্রামে গেছিলেন। ঢাকায় যে একজন মানুষ আছে, যা আপনি যে কিছুদিন আগে বিয়ে করছেন, আপনার কি কোনো দায়িত্ববোধ নাই? না এটা শুনি, আপনি এটার প্রশ্ন উত্তর দেন। আমার নাটক শুধু আমি করি না, বুঝছেন? আমার সাথে নাটক বহুত মানুষ করছে, আপনিও নাটক করতেছেন।
আচ্ছা, গেটটা খোলো।
হ্যাঁ, তো আপনি গেছেন যে কতক্ষণ হয়ে গেছে গা, সেই সকালবেলা বের হয়েছেন, আপনি কি উচিত ছিল না আমার ফোন দেওয়া? হ্যাঁ উচিত ছিল, আপনি ফোন দেন নাই।
ফোন করা উচিত ছিল আমার।
দ্বিতীয়ত আমার মোবাইলে টাকা না, আপনি টাকা দেন নাই। আর আমার আমার কাছে একটা টাকাও দেওয়া যান নাই যে আমি একটু বাইরে যাব না। তো এই নাটক আমার লগে একটু কম করবেন, বুঝছেন?
হুম।
কারণ আপনি এই নাটকটা কি কি জন্য করছেন? ফোনটা কেন দেন নাই? আপনি সকাল থেকে যে এই আমি দিই নাই মানে কি?
আপনি দেন নাই তাই আমি দেইনি।
আমার কাছে আমার মোবাইলে যে টাকা নেই আপনি জানেন না?
আমি তো জানতাম না।
মানে আমি দেই না দেই, আমার আমি দেই না দেই সেটা বিষয় না, বিষয় হলো আপনার কোনো দায়িত্ব নাই।
আস্তে।
কি এখানে দেখতে পাচ্ছেন আমি হলো মশলা কষাইতেছি। আর এই মশলা কষানোর কারণ হলো আমি হলো আজকে খিচুড়ি রান্না করব। এমনিতে স্পাইসি কিছু খাইতে ইচ্ছা করতেছে, তো ভাবলাম কি খাবো, চিন্তা করে ভাবলাম যে খিচুড়িটা খাই। খিচুড়িটার সাথে ভর্তা বানালে ভর্তা দিয়ে খিচুড়িটা অনেক মজা লাগে। মানে হলো আদা রসুন গরম মশলা, রাঁধুনি গরম মশলাটা, আর হলো পেঁয়াজ আর কিছু আদাম রসুন দিয়ে দিছি আস্ত। তো মশলাটা কষাই নিচ্ছি, হয়ে গেছে। আমি চালটা, আর এখানে হলো যে পোলার চাল, চালটা হলো ভাঙা চাল, পোলারেই চাল ভাঙাটা আর ডাল। এই চালটা হলো সবাই পছন্দ করে আমাদের বাড়ির। আমি মাকে দেখতাম বেশিরভাগই ভাতটা রান্না করতে সকালবেলা। আমাদের বাসায় কিন্তু সকালবেলা এই রান্নাটা হয়, কখনো মাছ দিয়ে, কখনো আহ ই দিয়ে ডাল দিয়ে সাদা, কখনো ভর্তা দিয়ে, এটাই নানানভাবে রান্না করা হয়। ভাজা হয়ে গেছে চালটা, এখন পানি দিয়ে দিব।
আমার মেয়ে হলো মার সাথে কথা বলতেছে, মা জিজ্ঞেস করতেছে তোমার মা কো, তারপরে বলতেছে মা না না করছে, আর আমার মা হলো বুঝতেছে না যে আমার মেয়ে কি বলতেছে। এই দেখেন ভাতটা কিন্তু হয়ে গেছে, ডালটাই হবে, কারণ চালটা তো অনেক ছোট ছোট তো তাড়াতাড়ি হয়ে যায়, ডালটাই হইতে একটু সময় লাগে। এক কাজ করবেন, আমি অবশ্য আজকে ভুলে গেছি, এই চালটা দিয়ে যদি কখনো রান্না করেন ডালটা হলো আগে ভিজাই রাখবেন, তাহলে এটার সাথে একদম পারফেক্ট হয়ে যাবে, এই সময় লাগবে না আপনাদের। এই ভাতটা কিন্তু অত বেশি সময় লাগে না। কি আসতেছি, আমি বলতেছে রান্না করছে, বুঝতেছে না আমার মা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হলো বাদাম তেল নিতেছি, বাদাম ভর্তাটা অনেক পছন্দ করে বাবু, এমনকি আমি পছন্দ করি কিন্তু বেশি খাওয়া হয় না। আমি মনে হয় এই বাসায় ঢাকায় আসার পরে প্রথম আমি বাদাম ভর্তা বানাবো। বাদাম আইনা রাখছি অনেক আগে থেকে, কিন্তু ই করি নাই কা এখন পর্যন্ত। এই মরিচটা আনছি। বাদাম দেখেন কেমন, কত বড় বড়। আর আমাদের গ্রামে যে বাদামগুলো আমরা ভাজা খাই গ্রামে গেলে, ওইটা দেখতেও ই লাগে, লাল আলো। বাবা হ্যাঁ মা দিচ্ছি। এই বাদামগুলো হচ্ছে বড় বড়, আর এগুলা সিল্কা ছাড়া পাওয়া যায় বাজারে। তো তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিই। ডিমটা হলো আপ দেওয়ার জন্য, কারণ ঝাল ভর্তা খাইতে পারবে না। তো এই হলো আমাদের দুপুরের খাবার, দেখতেই পাচ্ছেন মামের আবদের জন্য ডিম ভাজা, মানে ভাজিটা করছি, আবদের জন্য ডিমটা ভাজছি। মা আবার আজান দিচ্ছে, চারটা বাজে গেছে, ভর্তাটা হলো আমার জন্য, আমার জন্য এবং বাবুর জন্য। বাবু রাতে যখন আসবে তখন ভর্তাটা দিয়ে খিচুড়িটা খাবে। চলো আম্মু। হ্যাঁ এক হুম না আজান দিতেছে না মা, চলো রুমে চলো, এই ঠান্ডার মধ্যে বসে খাও, বাইরে অনেক গরম। তো আজকে হলো শারিফ শারাফত হলো আসছে, ভাবিও আসছে, ওরা হলো এখানে খেলাধুলা করতেছে। আর আমি যে খিচুড়ি রান্না করছি ভাবলাম একটু ভাবিকে দেই। আল্লাহ খাটের নিচে ঢুকছিল তুমি? ও খোদা, দেখেন ওরা এসে দেখেন এই যে ওরা খেলনা, এখানেও ওদের খেলা, ওইখানেও খেলা, খেলা আর খেলা, পুরা মানে ওই এর মধ্যে থেকে যত খেলনা ছিল সব বের করে দিয়েছে। ওইটার মধ্যে আরো আছে, খেলতেছে।
কি খেলো তোমরা? হ্যাঁ শরীফা,
তাড়াতাড়ি কই?
শরীফা তুমি উল্টা মাছ নিয়ে ঘুরতেছো কেন?
হুম?
উল্টা মাছ নিয়ে, মাছটা সোজা করো।
না বাংলাদেশে ছুটে না।
ও আচ্ছা, ওই গেছে গা, ওই যে কি যেন ব্যাটারি শেষ, ওইটাই বলতেছে আবদিয়া। তুমি কি রান্না করো আম্মু? আইসক্রিম?
হুম
আইসক্রিম রান্না করো তুমি? Oh my god, oh my god, দেখেন চামিচ নিয়ে আসছে, আবদিয়া কুকিং করতেছে। এই তো প্লেটে দিবা এখনো, চামিচে উঠে না। দেখছেন কড়াইয়ের মধ্যে, গরম কড়াইয়ের মধ্যে হাত দিয়ে দিছে, এখন খাবে। খাবার দিছে আবদিয়া রান্না করে, খাবার দিয়েছে, হ্যাঁ খাবার দিয়েছে। বাচ্চা কাচ্চাদের এই খেলাগুলো কিন্তু ভালো লাগে। তো ঘরে হলো চিপস ছিল, চিপস শেষ হয়ে গেছে আজকে। পপকর্ন আজকে ফার্স্ট টাইম আমি পপকর্নও ভাজছিলাম, ট্রাই করছিলাম, দেখলাম ভালোই হয়েছে। তো এমনি আর কোনো খাবার দাবার আজকে সন্ধ্যার জন্য আর করি নাই, কারণ খিচুড়িটা খাওয়ার পরে আর আসলে সন্ধ্যার খাবারের প্রতি কোনো রুচি ছিল না, এই জন্য করি নাই। তো ভাবলাম ভাবিকে খিচুড়িটাই দিই, খিচুড়িটা ভর্তা দিয়ে পছন্দ করে। ডিম ছিল একটু। ভাবি কালিজিরা ভর্তা খান? হ্যাঁ কোন কি?
মজা, অনেক মজা।
শরীফা, ও শরীফা একটু খাও।
না,
কেন খাও না?
আঙ্গো বাসায় বিলানি আছে, বিলানি।
বিরিয়ানি কে কে রান্না করছে?
না,
বিরিয়ানি
ওই যে আম্মু।
বিরিয়ানি রান্না করছেন ভাবি? হাসা বিরিয়ানি বিরিয়ানি। হ্যাঁ
কালকে না যায় খাইলো।
তোরা কি বিরিয়ানি বোকা? ওটা তো পোলাও ভাত।
পোলাও এটা আমি করি না, বিরিয়ানি আনবো।
ও আপনি কইছেন ওটা বিরিয়ানি না?
এই ওলা পোলা সাদা মোলা।
ও সাদা পোলাও। আল্লাহ, ওইটা আর বিরিয়ানি মনে করে। এই যে পোলাপানের জন্য আবারও হলো পপকর্ন ভাজলাম, খিচুড়ি খাইছে, এখন আবার পপকর্ন খাবে। এই যে না,
ওরে বাবা, কত গরম হয়ে।
একটা মোবাইল আর তিনজন মানুষ, এক মোবাইলের লাগে মারামারি করে করে দেখতেছে। গরম কিন্তু দেখে দেখে খাইও। হ্যাঁ লাগবে তোমার আরেকটা, এই যে ডয়ের মধ্যে। হুম
ওকে।
ওকে, কাঁচা নুডলস খাইতেছে।
কাঁচা বাদাম লাগবে যে কাঁচা নুডলস খায়।
আবদিয়া আবদিয়ারে দেখে খাইতেছে। আবদিয়া নিচ্ছে যে নুডলস ওই ই করতে গেছিলাম, খুঁজতেছিলাম আর দেখছি নুডলস। এখন এই কাঁচা নুডলসই খাইব। আমাকে আবুতালা অনেক পছন্দ করে, আবুতালা থেকে আবদিয়া খাওয়া শিখছে।
রান্না করার দরকার কি গ্যাস পুরা এভাবে খেলেই তো হয়।
হুম হয়, আমরা খেলে তো জায়গা সবকিছু হাসি হয়ে যায়। আইসা আবার, হ্যাঁ আম্মু আইসা।
সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, কাকু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
টুপি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
টুপিটা নিয়ে এসো, যাও যাও।
কিসের ইউটিউবে আবার আইসো?
বুঝিস না
হ্যাঁ ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা।
দুষ্টামি করতেছে।
কি করো? মামা আছে।
তো রাত সাড়ে বারোটা বাজে, এখন আসছে।
মামা
না না,
মামা
আসসালামু আলাইকুম।
মামা
ফোনে খাই কতক্ষণ?
গেট খুলেন।
না গেট খুলুম না। আপনার খবর কি? মানে এত রাতে বাজে কয়টা এখন? শুনি।
সবসময় গ্রামে গেছিলাম।
গ্রামে গেছিলেন, ঠিক আছে গ্রামে গেছিলেন। ঢাকায় যে একজন মানুষ আছে, যা আপনি যে কিছুদিন আগে বিয়ে করছেন, আপনার কি কোনো দায়িত্ববোধ নাই? না এটা শুনি। এখানে দেখতে পাচ্ছেন ডাল, ডাল রান্না করতেছি বাবুর জন্য। আর আমাদের জন্য হলো সাদা মাংস। আমি সাদা মাংসটা খুব পছন্দ করি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো এখনো পর্যন্ত আমার বাসায় কোরবানির মাংস রান্না করা হয়নি। আজকে ফার্স্ট গরুর মাংস রান্না করতেছি। এই মাংসটা হলো আমাদের বাড়িওয়ালাদের থেকে আসছিল, তো আজকে ভাবলাম এটাই রান্না করি। আর সাদা মাংস রান্নার কারণ হলো আমি সাদা মাংস হলুদের সাথে না আমার আসলে কোরবানির মাংসটা অতটা পছন্দ না একটা, আর অনেক বেশি ভালো লাগে এটা। আর এটা আমি বেশিরভাগই রান্না করি, কিন্তু এই মাংসটা হলো সবাই আবার খাইতে পারে না, সাদা ফ্লেভারটা সবাই আসলে সহ্য হয় না। আমি এখন হলো এটার মধ্যে মশলা দিয়ে দেব, লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন, তেল। আমি সবসময় একটু রাঁধুনি গরম মশলাটা ইউজ করি, মানে মাঝে মধ্যেই হলো আমি যে আস্ত যে মশলাটা ওইটাতেই। তা আজকে ভাবতেছি অনেকদিন পর রান্না করতেছি, তার আবার কোরবানির মাংস, কোরবানির মাংসের স্বাদ কিন্তু অন্যরকম। এমনি আমরা যে ডেইলি মাংসটা ই করি ওটা কিন্তু ওরকম স্বাদ নেই কোরবানির মাংসটা যতটা স্বাদ। এই জন্য হলো আমি আস্ত যে মশলাগুলো ওইগুলো দিতেছি, তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচটা বাকি আছে, কাঁচামরিচটা আনার জন্য হলো বাজারে গেছে, কাঁচামরিচটা আনলে দিয়ে দেব। এই হলো মশলা। আমি মশলা বেশি ইউজ করি না, অনেকে অনেক ধরনের মশলা খায়, দেয় মাংসতে, আমি কয়েকটা মশলাই দিই, বেশি মশলা আমার পছন্দ না। তো কাঁচামরিচ নিয়ে আসছে বাজার থেকে, আনার পরে হলো আমি দিলাম। মধ্যে তেলটা দিতে মনে ছিল না, তেলটাও দিয়ে দিছি। তো এখানে মোটামুটি সব ধরনের মশলা আমি দিছি, আমি যেগুলো পছন্দ করি। সেই এরকম একটা ঘ্রাণ আসছে। আমি কিন্তু মাংসটা কষাইতেছি, এখনো পর্যন্ত কিন্তু পানি দিইনি, এটা এটা কিন্তু মাংস থেকে বের হয়েছে পানিটা। আর এখানে ডালটা ওই করে নিছি, এখন টেবিলে রাখবো। হাফ দেওয়ার পানি এখানে ওখানে থাকে। তো তরকারিটা হলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে থানা থানা মাংস বেশি, ই কম, কি যেন হাড্ডি কম, তেল আর হলো থানা মাংস। আর আমি হলো কোনো ঝোল রাখি নাই, ভুনা ভুনা করছি। দেখেন তেল আর আসো খাইতে আসো। আবদিয়া আসো, আসুনছো কই আসো।
হুম। বাহ, ডাল।
হ্যাঁ ডাল তো তুমি পছন্দ করে না, কারণ ডাল রাঁধছি।
ওয়াও,
আবদিয়া, আবদিয়া আসো মা।
ডালের কালারটা খুব সুন্দর হয়েছে।
আজকে কাঁচা বাগার দিয়ে রান্না করছি, আজকে আর ওই বাগার দিয়ে রান্না করি না, কাঁচা বাগার দিয়ে রান্না করছি। আসো আম্মু আসো, খাইবে না তুমি?
আহ, মজা হয়েছে
Hey, cat.
Cat,
Uh-huh.
Cat কিনে দিব?
Uh-huh.
হ্যাঁ যা পাইবা দুনিয়াতে সবই তোমার কিনে দিও।
ওকে, এটা কিনে দাও ক্যাট।
এখন ইদানিং ও ক্যাট অনেক বেশি পছন্দ করতেছে।
ক্যাট কিনে আনবো? ক্যাট
ওই যে সুন্দর সুন্দর ইয়ের মধ্যে পিকচার আছে না ইয়েদের, ওই ক্যাট গুলা,
কিউট কিউট ক্যাট লাগবে?
ওই ক্যাট গুলা চাইতেছে আম্মু কিনে দাও কিনে দাও। ভর্তা আছে,
আচ্ছা আচ্ছা, ক্যাট কিনে নিয়ে আসবো। আছে,
খাইছিলেন পরে, আমি দিছিলাম পরে, আবার নিছিলেন।
আরেকটু নিছিলাম।
হুম আসো মা আসো।
Baby,
হ্যাঁ
baby.
হ্যাঁ বেবি।
বেবি ক্যাট লাগবে?
Uh-huh, baby,
ওকে, কিনে দিব।
ঠান্ডা পানি বের করছিলেন ফ্রিজ থেকে?
yay.
আইস হয়ে গেছে না?
হুম
Baby, go baby, go.
তিতা হয়ে গেছে।
খায় না, না আইস খায় না,
I go baby.
না, পুরোপুরি আইস হয় না।
Cat is baby, good baby, it's good.
পুরোপুরি হয় নাই। আপনি কি পড়ো তুমি?
It's cat.
Cat?
Uh-huh.
হ্যাঁ ওই দেখছো ক্যাট, এটা Baby cat.
It's baby. Uh-huh, baby cat.
ওকে বুঝছি আমি।
Baby cat,
তারপরে খাওয়া দাওয়া করি।
হুম, সুন্দর। হ্যাঁ,
cat. I B two I two E two S two.
এক এক দুই তিন চার পড়তেছে না?
Uh-huh.
কালকে রাতে কখন ঘুমাইছো তুমি?
ও জানে তারপর আর পড়াইতে পড়াইতে আমি ঘুমাই গেছি গা।
Hey, এটা baby ঠিক না?
হুম হুম
Hey, Mama, এটা baby two,
হুম,
হুম।
হ্যাঁ।
baby.